আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমি কি বলবো?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি না অনেক বেশি লম্বা, না খাটো, না স্থূলকায়, না শীর্ণকায়। তার চেহারায় নূরের দ্যুতি আর কথায় আছে মাধুর্যতা। যখন আপনারা তার সাথে গল্প করতে বসবেন, মনে হবে সারা জীবন এভাবেই গল্প করে তার সাথে কাটিয়ে দিই। আর তিনি চলে গেলে মুহূর্তের মধ্যে আপনি তার অভাব অনুভব করবেন। তার চোখে তাকালে আপনি নূর দেখতে পাবেন। সেই নূর, আপনি জানেন কি, সেই নূর এতটাই উজ্জ্বল যে সেই উজ্জ্বলতায় রহমত বর্ষিত হয়। আমি আর অপেক্ষা করতে পারছি না। আমি কখন তাকে দেখব আর মনে প্রশান্তি ফিরে পাব।
গরম বেড়ে চলেছে। আমার মনে হয় না এত তাপমাত্রায় রাসূল এখানে আসতে পারবেন।
যতক্ষণ না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আসেন আমি নড়ব না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে উম্মে উমারা, আমরা রাসূলকে দেখতে আবার বিকেলে আসব। চলুন।
তাকে পাওয়া গেছে, তাকে পাওয়া গেছে। আপনারা যার অপেক্ষা করছিলেন সে চলে এসেছে। যার অপেক্ষায় এতদিন ছিলেন তিনি চলে এসেছেন। হে মুমিনগণ, আপনারা যার অপেক্ষায় ছিলেন তিনি চলে এসেছেন। হে মুমিনগণ, আপনারা শুনুন।
হে মুমিনগণ, রাসূলুল্লাহ চলে এসেছেন।
আমাদের মানুষেরা মক্কা থেকে হিজরতকারীদের নিয়ে এত উদ্বিগ্ন কেন?
তারা দাবি করছেন যে সে নবী। সে আসার সাথে সাথে আমি সেটা পরীক্ষা করে দেখব।
কোথা থেকে এসেছে এই লোক? কোথা থেকে আমাকে মুকুট পরিয়ে রাজা বানাতে রাজি হয়েছিল, আর এরই মধ্যে এই লোক এলো কোথা থেকে?
আর এখানকার লোকেরা আমার কথা একেবারেই ভুলে গেছে। সে কি আমার ক্ষমতা নিতে এসেছে? আমার রাজ্য নিতে এসেছে? আমার কাছ থেকে আমার রাজ্য কেড়ে নেবে?
তাহলে আমাদের কি হবে খাজরাজ প্রধান? এই প্রথম আমরা আউস গোত্র মেনে নিয়েছি। আমাদের গোত্রের বাইরের কেউ রাজা হবে। এবারই প্রথম খাজরাজ গোত্রের কেউ আমাদের রাজা হতে যাচ্ছে।
দেখা যাক কি হয়। ওই লোক এখানে আসা পর্যন্ত অপেক্ষা করি। এখন তো খাজরাজ আর আউসের সবাই মোহাম্মদকে নিয়ে ব্যস্ত। শুধু তুমি, আমি আর অল্প কিছু মানুষ এই নিয়ে চিন্তা করছি। বাকি সবাই মোহাম্মদকে নিয়ে পড়ে আছে। কোথা থেকে এসেছে এই মোহাম্মদ? মনে হচ্ছে আমার ক্ষমতা কেড়ে নিতে এসেছে।
কিন্তু এটা কখনোই সম্ভব না। সে যদি সত্যি নবী হয় তাহলে ক্ষমতার লোভ তার থাকার কথা না। সে এখানে ধর্মের দাওয়াত দিতে আসার কথা, কারো রাজ্য জয় করার উদ্দেশ্যে না।
আপাতত ধৈর্য ধরি, কিন্তু আমার মনে হচ্ছে খারাপ সময় আসছে, খুবই খারাপ সময়।